Hello guys, welcome to my another vlog. আর আজকে আবারও আমি চলে এসেছি তোমাদের সাথে নতুন ভিডিও একটা নিয়ে। আর এখন আমি অ্যাকচুয়ালি আজকে আমার তাড়াতাড়ি মেকআপের ক্লাস আছে, তারপর অফিসে যেতে হবে। তো আমাকে আজকে 11টার দিকে ডেকেছে আমাদের মেকআপের ক্লাসে, আর অফিসে আজকে আমি 12টা কি 12:30টার দিকে যাবো। তো চলো, এখন আমি চান টান করা হয়ে গেছে, সকালে টিউশনও পড়িয়ে নিয়েছি, এখন রেডি হবো, খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো আমার মেকআপের ক্লাসের জন্য। তো চলো রেডি হওয়া যাক। চলো যাওয়া যাক। আজকে সোয়েটার চুজ করতে করতে অনেকটা লেট করে ফেলেছি। ওরে বাবা, আমার বাবা সামনে। যাই হোক, চলো তাড়াতাড়ি কাজে যাওয়া যাক।
প্রথমত আমি চলে গেলাম মেকআপের ক্লাসে এবং যাওয়ার পরে দেখি জয় আসেইনি। মানে আমরা যার কাছে শিখি সে এখনও পর্যন্ত এসে হাজির হয়নি, যার জন্য আমি বসেছিলাম এবং বসে বসে গান শুনছিলাম। দেন আমাদের ক্লাস কমপ্লিট হয়ে যায় এবং আমি অফিসের দিকে হাঁটা দিই।
সো গাইজ, আমি তো মেকআপের ক্লাস থেকে বেরিয়ে গেছি, এখন অফিসের দিকে যাচ্ছি। আর এখন বাজে 12:30, একটু লেট হয়ে গেল। তো যাই হোক, চলো যাওয়া যাক প্রথমে অফিসের দিকে, দেখি কি হয়।
আজকে অফিসে এসে একটু বোরই ফিল করছিলাম, কারণ স্যার ছিল না এবং অফিসে কোনো স্টাফই ছিল না। একটা ভাই থাকে, সেও ছিল না, তো সবাই বাইরে ছিল, যার জন্য আমি একা একা বসেও একটু বোরিং ফিল হচ্ছিলো। তো কী করা যাবে, বসে ছিলাম অনেকক্ষণ। তারপরে আমি একটু বাইরে চলে গেলাম আর ম্যাও সাথে খেলছিলাম। তারপরে একটুখানি বাইরে বসেছিলাম, দেখলাম ম্যাও ম্যাও ঘুমোচ্ছে এবং আমিও সেটাকে একটুখানি ক্যাপচার করে নিলাম। দেখো চোখ বন্ধ করে কখন থেকে ঘুমোচ্ছে। আমি একটু শ্বাস দিয়ে ডাকাডাকি করছি, বাট উঠছিলই না। তারপরে লাস্টে একটু ডাকার পরে উঠলো, এই দেখো ম্যাও ম্যাও। তারপরে আমার আজকে অফিস থেকে একটু আগে আগে ছুটি দিয়েছিল, তাই ভাবলাম যাই একটুখানি কাবেরীর সাথে গল্প করি। কাবেরীকে ডাকলাম ওদের গলির সামনে যেয়ে, তারপরে আমরা একটুখানি হাঁটতে হাঁটতে সামনে গল্প করছিলাম এবং দেন চলে গেছিলাম আমরা একটা মাঠে। মানে আমি শঙ্করপুর মাঠের সামনেই কাজ করি, তো কাবেরীদের বাড়ির ওখান থেকে একটু কাছাকাছিই আছে। তো আমরা চলে গেলাম মাঠের দিকে, যে বিকালের দিকে মাঠের দিকটা কেমন হয় যাই, আর একটুখানি হাঁটাহাঁটিও হয়ে যাবে গল্প করতে করতে, যেরম কর্ম সেরম বলা। তো চলে গেলাম আমরা হাঁটতে হাঁটতে মাঠের দিকে এবং একটুখানি মাঠের দিকে খেলা দেখলাম। তারপর চলে গেলাম টিউশন পড়াতে। এবং সত্যি বলতে আমার শরীরটা খুব খারাপ লাগছে, বুঝতে পারছিলাম, তারপরেও টিউশন পড়াতে গেলাম। তারপরে টিউশন পড়াতে যে এতটাই খারাপ হয়ে গেছে শরীর যে বাধ্যতামূলক না পড়িয়ে চলে আসলাম। দেখো আমার চোখ মুখ দেখে হয়তো বুঝতেই পারছো কতটা শরীরটা খারাপ।
আজকে আমার শরীরটা খুবই খারাপ, মানে আমি কী বলবো, প্রায় বিকালে পড়াতে যেয়ে আমি পড়াতেই পারিনি, এতটা শরীর খারাপ যে আমি বাড়ি চলে আসতে হয়েছে বাধ্যতামূলক। মানে আজকে এতটা খারাপ বলার মতো না, গলাও ব্যথা হয়ে গেছে, আর এতবার করে ভমিটিং করেছি যে আমার এখন মানে চোখ মুখটা হয়তো দেখে বুঝতেই পারছো কেমন। এখনও বারবার মনে হচ্ছে যে ভমিটিং হবে, বাট কী যাবে কে জানে। সো গাইজ, আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Tata, good night.